সালামুন আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari properties চ্যানেল থেকে সুস্বাগতম। ভিউয়ার, এই জমিটা বিক্রি হবে। এখানে জমির পরিমাণ ৫.৫ শতাংশ। এই জমিটার লোকেশন বা অবস্থান হলো এটি মৌজা কাঞ্চন, কাঞ্চন পৌরসভার ভিতরে, ইউনিয়ন বা পরিষদের নাম হচ্ছে কাঞ্চন পৌরসভা, তারপর রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। এটি ঢাকা পূর্বাচলের একেবারেই কাছে আর পূর্বাচল আমেরিকান সিটির একেবারে সাথে লাগোয়া গা ঘেঁষে। এই জমিটি ঢাকা বাইপাস রোড থেকে মাত্র 250 মিটার দূরত্ব। ঢাকা কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল 300 ফিট রোড দিয়ে এই জমিতে যদি আপনারা আসেন, মাত্র কুড়িল বিশ্ব রোড থেকে এই জমির দূরত্ব মাত্র 16 কিলোমিটার। জমিটি ক্রয় করতে চাইলে আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের অফিসের অ্যাড্রেস এবং ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এই জমির দামের ব্যাপারে জানতে চাইলে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। এখন আমরা এই জমির বিস্তারিত আপনাদেরকে লাইভ ভিডিও দেখাতে যাচ্ছি। ভিউয়ার, এটি একটি বসত বাড়ি। এই পুরা বাড়িটার আছে আপনার 30 শতকের মতো জমি আছে। তো এই 30 শতক জমি থেকে আপনাকে রোড সাইডে ৫.৫ শতক জমি আপনাকে দেওয়া হবে। তো আমরা এই জমিটার হচ্ছে ভিতরে আছি এখন বর্তমানে। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে একটা পশ্চিম পাশে আমরা চলে আসছি। তো পশ্চিম পাশ থেকে বাড়ি, এটা মানে ভিতরে আমরা বাড়ি, বসত বাড়ির ভিতরে এই ঘরগুলো আছে। দেখেন, এই যে টিনের ঘর, এই যে পুরা বাড়িটাই আপনার বাউন্ডারি করা। আর এটা হচ্ছে মেইন গেট। এই যে এইখান থেকে আপনার এই যে গেট, এই গেটের এই পাশ থেকে এই ঘর সহ ভিতরে আপনার দুইটা ঘর পাইবেন, টিনের ঘর, ঘর সহ আপনাকে এইখান থেকে স্কোয়ারভাবে আপনাকে ৫.৫ শতক জমি, হ্যাঁ, আপনাকে দেওয়া হবে।
তো আমরা এখন বেরোইলাম ভিতর থেকে। তো এটা হচ্ছে রোড, তো এটা প্রায় 18 ফিটের মতো রোড আছে। তো এই যে বালি রাখা হয়েছে, এই বালি এইখানে আছে 1.5 শতাংশ জায়গা, মানে কিছু 1.5 শতাংশের মতো আছে, আর ভিতর হচ্ছে আপনার 4 শতাংশ, এই হলো 5.5 শতাংশ। তো আপনি যে ওয়ালটা আছে, আপনি যখন আপনাকে দেওয়া হবে, আপনি পুরা ওয়ালের ভিতর থেকে আপনি জমিটা পাবেন। এই যে এটা হচ্ছে ওয়ালের বাইরে আর কি, বাইরে আপনি ওয়ালের বাইরে 1.5 শতক জায়গা আছে, তো বালি যেখানে রাখা হয়েছে। তো এই 1.5 শতক আর ভিতরে পাবেন আপনি 4 শতক। এই যে এটা হচ্ছে পশ্চিম পাশের খোটা, এটা হচ্ছে রোড। এই রোডের আশেপাশে দেখেন, এই জমির আশেপাশে আপনার সম্পূর্ণ বসতবাড়ি, আর এখানে দোকানপাটও আছে। এই যে ওয়ালটা আছে, এই ওয়াল থেকে ধরে এটা পশ্চিম পাশের ওয়াল, এই ওয়াল থেকে একবারে ভিতরে ওই যে গড় আছে, ওই গড়টা সহ আপনাকে এখানে 4 সাড়ে চারটা, ভিতরে 4 শতক, সামনে হচ্ছে আপনার 1.5 শতক, এই হচ্ছে 5.5 শতক জমি আপনাকে দেওয়া হবে। হ্যাঁ, আর এই যে এই রোডটা আছে, এই রোডটা দইরা দেখেন আমরা একবারে ইয়ে চলে যাবো, এই ঢাকা বাইপাস রোড। তো এখান থেকে আপনার পায়ে হেঁটে যদি আমরা যাই দেখি কতক্ষণ লাগে। আর এই যে এই বাড়িগুলো আছে, এই বাড়িটা এটা হচ্ছে উত্তর পাশ, এই উত্তর পাশের পরে থেকে আপনার ঢাকা আপনার পূর্বাচল আমেরিকান সিটি। তো আমরা এখন এই জমি থেকে সরাসরি একবারে ঢাকা বাইপাস রোডের দিকে চলে যাচ্ছি হেঁটে। তো দেখা যায় কতক্ষণ সময় লাগে। মানে হেঁটে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার অল্প সময়ের, যতটুকু সময় লাগে আর কি। তো এই যে আমরা চলে আসছি ঢাকা বাইপাস রোডে, দেখেন তো ঢাকা বাইপাস রোডের কাজ চলতেছে অলরেডি। আপনার রোডের মাঝখানে এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, আর দুই পাশে সার্ভিস রোড অলরেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে ঢাকা বাইপাস রোড। দেখেন আমরা ওই যে রোড থেকে চলে আসছি। তো ভিউয়ার, যাই হোক, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ সাবস্ক্রাইব করার কারণটা হলো আপনারা আমাদের এই নতুন যেই আমরা অ্যাডগুলো দিয়ে থাকি সরাসরি আপনারা পেয়ে থাকেন। যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই পাবেন, সাবস্ক্রাইব না করলে পরবর্তী অ্যাড আপনারা আর পাবেন না। আচ্ছা যাই হোক ভিউয়ার, যদি আপনারা এই জমিটা ভালো লাগে, আপনার জমিটা ক্রয় করতে চান, ভিজিট করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা এবং মোবাইল নাম্বার অবশ্যই দেওয়া আছে আপনার হোয়াটসঅ্যাপে, এই ভিডিও নিচে দেওয়া আছে, আবার এই ভিডিও ডেসক্রিপশনও দেওয়া আছে। ভালো থাকেন ভিউয়ার, আমরা পরবর্তী জমির ভিডিও নিয়ে আবার নেক্সট সপ্তাহে চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকেন, খোদা হাফেজ।